আজকে নিয়ে আসছি চিকেন বার্বিকিউ, সাথে থাকছে বাটার নান। ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই সহজভাবে কিন্তু অনেক বেশি মজা করে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। তো আমার ঘরে টক দই ছিল না, আমি 1 কাপ ঘন দুধের সাথে সিরকা দিয়ে না টক দই বানিয়ে নিয়েছি। আর দিয়েছি এখানে আদা রসুন পেস্ট 1 টেবিল চামচ করে। আর গুঁড়া মশলার ভিতরে এখানে দিয়েছি আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়েছিলাম বারবিকিউ মশলা 1 টেবিল চামচ, বারবিকিউ সস দিয়েছি 2 টেবিল চামচের মতো। টমেটো সস দিয়েছিলাম এখানে আমি 2 টেবিল চামচের মতো, 1 চামচ দিয়েছিলাম আমি গোলমরিচের গুঁড়া, আর 1 ফালি লেবু চেপে আমি সম্পূর্ণ রসটুকু না দিয়ে দিয়েছি। দিয়ে দেখো খুব সুন্দর করে না এই যে মিশিয়ে নিব। আর এখানে টক দই যে ঘন হতে হবে এমন কোনো কথা নাই কিন্তু। তো মেশানো হয়ে গেলে দেখো আমি চিকেনটা না খুব সুন্দর করে কিন্তু কাট করে নিয়েছি, ডিপ করে, অবশ্যই ডিপ করে কিন্তু কাট করে নিতে হবে, তাহলে কি হবে মশলাটা খুব সুন্দরভাবে না চিকেনের ভিতরে প্রবেশ করবে। তো আমি খুব সুন্দরভাবে দেখো মিশিয়ে দিচ্ছি, আর ফাঁকে ফাঁকে না মশলাগুলো এই যে ঢুকিয়ে দিচ্ছি। তো সব মেশানো হয়ে গেলে আমি কিন্তু ওটাকে ম্যারিনেটে রাখবো 2 ঘন্টা। আর এখানে আমি বাটার নানের জন্য এই যে do ready করে রেখেছি, এটাকে আমি ফয়েল পেপার দিয়ে একটু না মুড়িয়ে রেখেছি, এটাও আমি 2 ঘন্টা রেস্টে রাখবো। আর এই যে দেখো 2 ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। আর এখন দেখো আমার চিকেনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে না আমি তেল দিয়ে দেবো। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি, তোমরা কিন্তু চাইলে সয়াবিন তেলও দিতে পারো। তেলটা অবশ্যই লাস্টে দিবে, প্রথমে তেলটা দিলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে প্রবেশ করবে না। তো আমি দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে এখন দেখো আমি চিকেনের গায়ে থেকে না মশলাগুলো যত সম্ভব এই যে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ওই যে মশলাগুলো কিন্তু আমি রেখে দেবো, এগুলো কিন্তু পরে কাজে লাগবে। আর এখন চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে রেখে তারপরে এটাকে কিন্তু আমি 10 মিনিট রেখেছিলাম। তো এটার থেকে কিন্তু আরও একটু পানি বেরোয়ছিল, এটা পানিটা শুকিয়ে গিয়েছে। আর এই পর্যায়ে দেখো আমি উল্টে দিচ্ছি, দিয়ে এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি কিন্তু ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিয়েছি। তো ওটা সিদ্ধ হতে থাক চিকেনটা। আর আমি কিন্তু এই যে এই ফাঁকে নানটা রেডি করে নিচ্ছি। তো আমি ডোটা যখন মথে নিয়েছিলাম না, ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছিল, আসলে গ্যালারিটা না ভরে গিয়েছিল, তো আমি পরে খেয়াল করছি। তো যাই হোক, এই যে আমি কিন্তু ওখানে লিচি আকারে কেটে নিয়েছিলাম 6 পিস। তারপরে এখন ওই যে রুটি বেলে আমি এই যে ভাজতে চলে আসছি। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি একটু বাটার দিয়ে তারপরে আমি ভেজে নিব, এই পিঠ ও পিঠ উল্টে পাল্টে।
আর
এই পর্যায়ে এখন একটু ধনিয়া পাতা কুচি দিব। ধনিয়া পাতা কুচি দিলে কি হয় দেখতে না সুন্দর লাগে। তো ওই দেখো দিয়ে আমি আবার একটু উল্টে এই পিঠটা ভেজে নিয়ে তারপরে এটা না নামিয়ে নিব। তো এভাবে কিন্তু আমার সবগুলো বাটার নান কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর ওপাশে আমার চিকেনটাও কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি মশলাটুকু না ব্রাশ করে দিব। এইভাবে মশলা ব্রাশ করে দিলে না চিকেনের গায়ে একটু জুচি ভাব থাকে না, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো দিয়ে আমি কিন্তু উল্টে দিয়ে অপর পিঠেও কিন্তু একইভাবে আমি মশলা ব্রাশ করে দিয়েছি, দিয়ে কিন্তু আবারও আমি কিন্তু উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছিলাম। তো ভাজা হয়ে গেলে না আমি এই প্যানটা নামিয়ে রেখেছিলাম, রেখে তারপরে এক টুকরো কয়লা না আমি পুড়িয়ে নিয়েছিলাম। তো যখন কয়লাটা না লাল হয়ে যাবে তখন আমি কয়লাটা উঠিয়ে নিয়ে একটা স্টিলের বাটির ভিতরে দিব।
এই যে বারবিকিউ যে প্যানটা, প্যানের ভিতরে আমি বাটি দিয়েছি, আর কলাটা দেওয়ার পরে আমি একটু তেল দিয়েছি, দেওয়ার পরে যে ধোয়া উঠছে না, এই পর্যায়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে ওটাকে না 5 মিনিট এভাবে করলে না চিকেনের গায়ে একটা স্মোকি ফ্লেভার থাকে, খেতে না বেশ ভালো লাগে। তো যাই হোক, আমি মশলাটা কিন্তু একটু আমের আচার দিয়ে জাল করে নিয়েছি, জলপাইয়ের আচার দিয়ে করলে কিন্তু বেশি মজা হয়, তো আমার ঘরে ছিল না। আর এই যে সব কিছু রেডি করে নিয়েছি। তো ভালো খাবার খেতে কিন্তু 31-এর প্রয়োজন হয় না, যে কোনো দিনে কিন্তু খাওয়া যায়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।